আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, আর সেই জয়েন্ট পেনকে আমরা সাধারণত বাতের ব্যথা বলে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না কী ধরনের ব্যথা হলে সেটাকে আমরা Arthritis বা বাতের ব্যথা বলবো। আর্থারাইটিসের ব্যথা কিভাবে বুঝবো এবং এর প্রতিকারই বা ঠিক কী, এই সব বিষয় নিয়ে জানাচ্ছেন বিশিষ্ট প্রফেসর ডক্টর সুকুমার মুখোপাধ্যায়।
নমস্কার। আজকের আলোচ্য বিষয় Arthritis. প্রথমেই বলি Arthritis বলতে কি বোঝায়। Arthritis মানে হচ্ছে, আর্থ মানে জয়েন্ট, টিস মানে ইনফ্লামেশন। যদি কোনো ইনফ্লামেশন অফ the joint হয় তাকে আমরা বলি Arthritis. এই Arthritis নানা রকম বয়সে নানা রকমভাবে আসে, বাচ্চা বয়সেও আসতে পারে। আপনারা নাম শুনে থাকবেন রিউম্যাটিক Arthritis. ইয়াং বয়সেও আসতে পারে, তাতে আপনি নাম শুনে থাকবেন রিউমাটয়েড Arthritis. আবার বেশি বয়সেও আসতে পারে, যার নাম হচ্ছে অস্টিও Arthritis. আমি একটা আজকে একটা জেনারেল ভিউ আমি আপনাকে বলি। বাচ্চা বয়সে যেটা হয়, ধরুন দশ বছর, বারো বছর, এগারো বছর এই বয়সে ছেলে মেয়েদের যদি জয়েন্ট পেন হয়, আগেকার দিনে আমরা খুব বলতাম রিউম্যাটিক Arthritis, কিন্তু এখন দেখা যাচ্ছে রিউম্যাটিক আর্থ্রাইটিসটা আগের থেকে অনেক কমে গেছে। আমরা যেমন রিউম্যাটিক আর্থ্রাইটিসের থেকে রিউম্যাটিক রিউম্যাটয়েড Arthritis প্রকোপটা বেড়েছে। এবং রিউম্যাটিক Arthritis যেটা হতো সেটা গলায় একটা ইনফেকশন হয়ে, স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন হয়ে হতো। এবং আমরা যেটা বয়সকালে দেখতাম রিউম্যাটিক হার্ট ডিজিজ, আজকে কিন্তু রিউম্যাটিক হার্ট ডিজিজের অসুখটা অনেক কমের দিকে। তার পাশাপাশি আমরা রিউম্যাটিক আর্থ্রাইটিসের সঙ্গে জুভেনাইল ইনফ্লামেটরি Arthritis ভাবি, অর্থাৎ ইয়াং বয়সে যে Arthritis. তা বাচ্চা বয়সে Arthritis হলে আমাদের ভাবতে হয় রিউম্যাটিক ছাড়া আর কি কারণে হতে পারে। কিছু ইনফেকশন হতে পারে আদার দ্যান স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন।
কিছু সময় দেখবেন একটা অটো ইমিউন ডিজিজ থেকে হতে পারে, যাকে বলা হয় জুভিনাইল ইনফ্লামেটরি Arthritis. হ্যাঁ, কখনো কখনো ক্ষেত্রে ইয়াং বয়সে ছেলেরা ব্লাড ডিসঅর্ডারে ভোগে, যাদের জয়েন্টের ভেতরে রক্তপাত হয় এবং তাদের বলা হয় হিমার্থ্রোসিস। কিংবা কোনো একটা ইনফেকশন হলো পেটের, পেটের ইনফেকশন থেকে তার দশ পনেরো দিন বাদে একটা Arthritis হতে পারে, যার নাম হচ্ছে রিঅ্যাক্টিভ Arthritis. এছাড়াও কিছু কিছু হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সি হলে এই অসুখটা হতে পারে। তা সমস্তভাবে বিচার করে দেখলে যেটা আমরা এখন চিকিৎসা করতে পারি, reactive arthritis, juvenile inflammatory arthritis, blood disorder হলে তার চিকিৎসা করলে আর্থ্রাইটিসটা কমে যায়। সেপটিক Arthritis, একটা কোনো জায়গায় জ্বর হয়েছে, তারপরে একটা জয়েন্টে খুব ব্যথা, লাল হয়ে গেল, সেপটিক Arthritis. তা আমাদের যেটা দরকার দেখা, এটা কোন ধরনের Arthritis হয়েছে চিকিৎসা করার আগে। দেখা যাচ্ছে যে জুভিনাইল ইনফ্লামেটরি Arthritis যেটা হয় সেটা সবসময় একটা হাত ছাড়িয়ে আর একটা হাতে, একে বলে মাইগ্রেটারি অথবা ওয়ান্ডারিং Arthritis. এই ঘটনাটা আগেও হতো রিউম্যাটিক আর্থ্রাইটিসে, কিন্তু রিউম্যাটিক আর্থ্রাইটিসের ধারণা ছিল যখন একটা জয়েন্ট হয়ে যাবে তার পরের জয়েন্ট হবে, তখন আগের জয়েন্টটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু অটোইমিউন ডিসঅর্ডারে সেইটা হয় না। সেটা ডান হাঁটুতে শুরু হলো, সেখান থেকে বাঁ হাঁটুতে গেল, সেখান থেকে বাঁ কনুইয়ে গেল, কিন্তু আগের জয়েন্টগুলো তখনও ইনফ্লেমড হয়ে আছে। এবং সেক্ষেত্রে আমাদের ইনভেস্টিগেশন করতে হয়, দেখতে হয়। এটা জানা দরকার এই আর্থ্রাইটিসগুলো ইনফ্লামেটরি কেন বলছি। ইনফ্লামেশনের তিনটে রূপ, একটা হচ্ছে ব্যথা, তার সঙ্গে জয়েন্ট সোয়েলিং, আর তার সঙ্গে জয়েন্টটা লাল হয়ে থাকা এবং ফাংশন অর্থাৎ মুভমেন্টটা রেস্ট্রিকশন হয়ে থাকা। সে তিনটে কোয়ালিটি যদি থাকে তখন আমরা ইনফ্লামেটরি Arthritis বলি। সেই ইনফ্লামেটরি Arthritis কখনো সিমেট্রিক্যাল হয়, কখনো এসিমেট্রিক্যাল হয়, কখনো মাইগ্রেটরি হয়, কখনো লোকালাইজড হয়। তা এই সব দেখে বিচার করে আমরা একটা ডায়াগনোসিস করার জন্য কতগুলো টেস্ট করে থাকি।
টেস্ট করার মধ্যে আমরা ইনফ্লামেটরি বায়োমার্কার্স বলে যেগুলো আমরা দেখি, সেটার মধ্যে অন্যতম হচ্ছে ইএসআর আর সিআরপি। তারপরে স্পেসিফিক Arthritis দেখবার জন্যে আমরা কতগুলো বডিতে অটো অ্যান্টিবডিজ দেখি, তার মধ্যে rheumatoid factor, anti nuclear factor, H L A B twenty seven, এগুলো সবটাই আমরা পরীক্ষা করে তারপরে একটা সিদ্ধান্তে আসি, হ্যাঁ এটা ইনফ্লামেটরি Arthritis. এবং এটা দীর্ঘদিন চলার পর আমাদের কাছে যখন আসে তখন ব্যথাটা কমাবার জন্যে নানাবিধ পন্থা অবলম্বন করতে হয়। যেমন লোকালি আমরা একটু বরফ দিতে বলি, বরফ চাপা, একটু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ বাজারে অনেক আছে, সেইটা দিয়ে জয়েন্টের পেইনটা কমায়। কিন্তু জয়েন্টটা সারাতে হলে তখন তাতে আমাদের ডিজিজ মডিফাইং ড্রাগ ব্যবহার করতে হয়, যার নাম হচ্ছে ডিএমআরডি। এই ডিএমআরডি মধ্যে পড়ে মেথোট্রেক্সেট, সালাজোপাইরিন, লেফুলোমাইড এবং আদার কিছু ওষুধ আছে যেগুলো আমরা ব্যবহার করছি। তাতে ডিজিজটাকে রেমিশন আমার দরকার। আমরা তখনই বলতে পারি না কিওর করতে পারবো কিনা, কিন্তু আমরা দেখি যে রেমিশন আসতে হলে, রেমিশন যদি থাকে তাহলে পেশেন্টের বুঝবো কমেছে। সেই জন্য রেমিশনটা is more important than the cure. Second হচ্ছে এই অসুখগুলো অনেক সময় রিল্যাপস করে, ওষুধ ছেড়ে দিলে রিল্যাপস করে। সেক্ষেত্রে আমরা চিকিৎসাটা চালিয়ে যেতে বলি। কারণ পিরিয়ডিক্যালি আমরা পেশেন্টকে দেখি তার ইনফ্লামেশন কমলো কিনা, সিআরপি করি, ইএসআর করি। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে ব্যথা সোয়েলিং কমিয়ে দিয়ে একটু ফিজিওথেরাপি করতে হয়, তা নাহলে তাদের হাঁটা চলা ব্যাহত হয়। সেই হাঁটা চলা ঠিক রাখতে হলে আমাদের ফিজিওথেরাপি করতে হয়, যাতে করে জয়েন্টের ডিফর্মিটি পার্মানেন্ট না হয়। একটা বাচ্চাদের ক্ষেত্রে এগুলোর আর একটা নাম হচ্ছে জেআইএ অথবা জুভিনাইল ইনফ্লামেটরি Arthritis. এইসব জুভিনাইল ইনফ্লামেটরি Arthritis ঠিকমতো চিকিৎসা না করলে তাদের ডিফর্মিটি হয়ে যেতে পারে, হাঁটাচলা ব্যাহত হয় এবং এর জন্যে আমাদের চিকিৎসা চালিয়ে যেতে হয় এবং অন্যান্য জায়গাগুলোও আমাকে দেখতে হয়। বাচ্চাদের ক্ষেত্রে চোখটা দেখতে হয়, খুব ইম্পর্ট্যান্ট, চোখ লাল হয়েছে কিনা, চোখে ব্যথা হয়েছে কিনা।
তা এইটা গেল বাচ্চাদের ক্ষেত্রে। এবং এবারে আসি ইয়াং বয়সে যেটা হয়, কুড়ি থেকে চল্লিশ বছর বয়সে, বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের বেশি দেখি। মেয়েদের রেশিওটা বলতে গেলে প্রায় মেয়েরা সাতটা যদি হয়, আটটা যদি হয়, ছেলেদের একটা। মেয়েদের বেশি হয়, তবে ছেলেদের হয় না বলবো না, তবে মেয়েদেরই বেশি হয় এবং এটা কুড়ি থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বেশি হয়। এবং এক্ষেত্রে জয়েন্ট পেনটা মোটামুটি যেটা হয় সেটা হচ্ছে বেশিরভাগ রাত্রের দিকে, যখন মানুষ ঘুমোয় তখন, কিংবা সকালবেলা ঘুম থেকে ওঠার সময়। তার মানে এই পেনটা অ্যাট রেস্ট, যখন অ্যাক্টিভিটি করছে দিনের বেলা সেইটা কমে যাচ্ছে, কিন্তু রাত্রিবেলা বেশি হয়। এইটাকেও ইনফ্লামেটরি পেন বলি। এর অপোজিট হচ্ছে mechanical pain, non inflammatory pain. সেটা দেখবেন বেশিরভাগ সময় কাজকর্ম করলে হয়, চলাফেরা করলে হয়, যেগুলো নন ইনফ্লামেটরি পেন, সেটা আমি পরে আসছি। এই ইনফ্লামেটরি পেন যখন দেখি, চিকিৎসা শুরু করি, প্রথমে ব্যথাটা কমানো দরকার, তার ফাংশন যাতে রেস্টোর হয়, তার সঙ্গে সঙ্গে দেখতে হবে এই ইনফ্লামেশনটা দমন করতে হলে কি করতে হবে। তার জন্যে আমরা ডিজিজ মডিফাইং ড্রাগ, যেটা আমি বললাম বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা এখন অ্যাডাল্টের ক্ষেত্রেও আমরা ব্যবহার করি। প্রথম পদক্ষেপ মেথোট্রেক্সেট, সালাজোপাইরিন, লেফুলোমাইড এবং এখন নতুন এসেছে জ্যাক ইনহিবিটার্স। এছাড়া নতুন নতুন অনেক ড্রাগ এসেছে, যেসব ড্রাগগুলোকে ইনজেক্টেবল ফর্ম, আপনি খাবেন জল, ইনজেক্টেবল ফর্ম, সেই ইনজেকশনটা নাম হচ্ছে বায়োলজিক্যাল। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে জয়েন্টের ইনফ্লামেশন কমিয়ে রাখি এবং জয়েন্টটা যাতে কাজ করতে পারে, সংসার দেখতে পারে, চাকরি করতে পারে, সেই ব্যবস্থা করি। যাদের ক্ষেত্রে ওষুধে কাজ হলো না তাদের বায়োলজিক্স ব্যবহার করি, তাতে রেমিশনটা অনেক বেটার হয়। এর সঙ্গে একটা কথা বলা দরকার, অনেক সময় স্টেরয়েড আমরা ব্যবহার করে থাকি, সেটা for emergency, not for long term care. এবং এর সঙ্গে আমরা সবসময় চোখটার দিকে নজর রাখি, রক্তাল্পতার দিকে নজর রাখি, জ্বর চলছে কিনা দেখি। মোটেই ভুল করলে হবে না যে ইনফ্লামেটরি Arthritis ধরতে গিয়ে আমরা যেন মিস না করি ইনফেকশাস Arthritis. অনেক ইনফেকশান আছে, যেমন আজকালকার ইয়াং এজে ডেঙ্গু, থেকে, একটা ভাইরাস ইনফেকশন থেকে, চিকেনগুনিয়া থেকে Arthritis হতে পারে, যেটা অনেক সময় আমাদের রিউমাটয়েডের সঙ্গে মিল থাকতে পারে, সেটা ডাক্তারকে দেখা দরকার। এগুলো কিন্তু কিউরেবল ইলনেস, কিন্তু এই rheumatoid arthritis is a manageable illness. তা সুতরাং সেইভাবে আমরা ইনফেকশনটা বাদ দিয়ে অটো ইমিউন গ্রুপে যেসব ডিজিজ, তার মধ্যে রিউমাটয়েড একটা অন্যতম, সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি একটা অন্যতম। আমার তার সঙ্গেও দেখতে হয় কারুর কারুর ক্ষেত্রে লুপাস বলে একটা অসুখ আছে, যেটা অনেক সময় জয়েন্ট পেইন নিয়ে প্রেজেন্ট করে। এবং এদের চিকিৎসার ব্যবস্থা আজকাল অনেক রকম ব্যবস্থা হয়েছে, সেই চিকিৎসা করে আমরা লং টার্ম রেমিশনের দিকে যাই। যত আর্লি, যত সব আর্লি ওষুধপত্র ব্যবহার করা যায়, যেগুলো ডিজিজ মডিফাইং ড্রাগ, তাতে আরও সুফল পাওয়া যায় এবং সাস্টেইন বেনিফিট পাওয়া যায়। আমরা এইভাবে চালিয়ে যাতে করে সে তার কাজকর্ম করতে পারে, লেখাপড়া করতে পারে, চাকরি করতে পারে, সেই দিকে নজর রাখি। বলে দিচ্ছি, এই অসুখগুলো আমরা পুরোপুরি কিওর করতে পারি না, কিন্তু চিকিৎসা ঠিক মতো হলে, সময় মতো হলে, সাধ্য মতো হলে রেমিশন আসতে পারে। সেই রেমিশন শর্ট টার্ম হতে পারে, কিন্তু রোগীকে বলে নিতে হবে এই অসুখ মাঝে মাঝে রিল্যাপস করলে কিভাবে ব্যবস্থা নিতে হয়। এইভাবে আমরা চিকিৎসা করি রিউমাটয়েড Arthritis কিংবা আদার ডিসঅর্ডার, যেটা অনেক সময় মিল থাকে এই অসুখের সঙ্গে। এইবারে আসি যে আমার বয়স্ক লোকেদের কি করি থেকে Arthritis. এটাও একটা দেখতে হবে যে কী ধরনের Arthritis, তার কাছে ইতিহাস নিতে হবে, জানতে হবে কোন জয়েন্টে অ্যাফেক্টেড হয়েছে। যেমন আমরা দেখি রিউমাটয়েডে স্মল জয়েন্টস অ্যাফেক্টেড হয়, বয়সকালে রিউমাটয়েড হয় না বলবো না, হয়, কিন্তু তার থেকে বেশি দেখতে হবে নন ইনফ্লামেটরি Arthritis. সেই নন ইনফ্লামেটরি Arthritis সচরাচর হাঁটু দিয়ে শুরু হয়, কেন হাঁটুটা ওয়েট বিয়ারিং জয়েন্ট, সেইখানে ডিজেনারেশন হয় বয়সকালে। এবং এদের পিকুলারিটি হচ্ছে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তাদের একটা হাঁটুতে ব্যথা, সেটা সচরাচর মাইগ্রেট করে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না, কিন্তু পরে কিছুদিন বাদে অন্য জয়েন্টে হতে পারে। এবং সেটা কিন্তু হবে দিনের বেলা কাজকর্ম করলে, দাঁড়িয়ে থাকলে, বেশি সিঁড়ি ওঠানামা করলে, আর যখন রাত্রিবেলা শোবো তখন ব্যথাটা অনেকটা কমে যায়। তা সেইটা আমরা একটা ডিজেনারেটিভ গ্রুপের মধ্যে ফেলি, যার নাম হচ্ছে অস্টিও Arthritis. তবে এক্ষেত্রে মনে রাখতে হবে বয়স্ক লোকদের কখনো কখনো আমরা রিউমাটয়েড Arthritis দেখে থাকি, বয়স্ক লোকেদের Arthritis হলে আমরা আরও অনেক অসুখের কথা ভাবি, যেমন সেপটিক Arthritis. একটা জয়েন্টে হলো, খুব জ্বর হলো, খুব ফুলে গেল, লাল হলো, সেখানে দেখতে হবে জয়েন্টটা কটা জয়েন্ট হয়েছে, তার সঙ্গে আনুষঙ্গিক কী ব্যবস্থা হয়েছে, আর টেস্ট হয়েছে, এবং তখন ইনফেকশন চিকিৎসা করতে হয় অ্যান্টিবায়োটিক দিয়ে, তাতে সেপটিক Arthritis কমে। সো আমরা ডিজেনারেটিভ আর্থ্রাইটিসের সঙ্গে রিউমাটয়েডও মাঝে মাঝে হয়, আর সেপটিক Arthritis মাঝে মাঝে আসে। আর একটা জিনিস জানতে হবে, বয়সকালে Arthritis যেটা হয় সেটা মেটাবলিক Arthritis, যেমন ইউরিক অ্যাসিড রিলেটেড Arthritis, সেটা আবার শুরু হয় পায়ের পাতা থেকে, কখনো অ্যাঙ্কল থেকে, কখনো নি থেকে। সেখানে একটা জয়েন্ট হলো, আবার কিছুদিন পরে অন্য জয়েন্ট হলো, তাতে সেই জয়েন্টটা লাল হয়ে থাকলো এবং তখন আমরা সার্চ করি কি কারণে হলো, এটা কি কোনো আর রিউমাটয়েড না সেপটিক Arthritis না ইউরিক অ্যাসিড রিলেটেড Arthritis. তা সুতরাং বয়সকালে যেসব Arthritis হয় আমাদের ভাবতে হবে অন্যান্য পসিবিলিটির কথা, সেই মতো চিকিৎসা দিতে হবে। আমরা ওলট পালট হয়ে গেলে চিকিৎসায় ব্যাহত হতে পারে। অস্টিওআর্থ্রাইটিসটা ডিজেনারেটিভ এবং কয়েকবার আমরা রেমিশন হতে পারে, কিন্তু আলটিমেটলি তাদের হাঁটু রিপ্লেস করতে হয়, কারণ এর এমন কোনো স্পেসিফিক ড্রাগ নেই যে চিরতরে মিলিয়ে যাবে। অনেক সময় রোগীদের haemorrhage in the knee joint হতে পারে, সে ব্লাড ডিসঅর্ডার করতে, সেক্ষেত্রেও আমাকে দেখতে হবে, নজর রাখতে হবে কী কারণে Arthritis হয়েছে। সুতরাং আমাদের ডাক্তারদের চোখ খোলা রাখতে হবে, কীরকম ধরনের Arthritis হয়েছে, কীরকমভাবে তার ন্যাচারাল হিস্ট্রি হচ্ছে এবং কিভাবে রিলিফ করা যায়। ডায়াগনোসিস যেন অন্তত ঠিক হয়, সেক্ষেত্রে আমরা আলট্রাসাউন্ড ব্যবহার করি। আলট্রাসাউন্ডে অনেক সময় আর্লি ডায়াগনোসিসের পক্ষে খুব হেল্প করে। আমরা জয়েন্টে সাইনোভিয়াল মেমব্রেনটা দেখি এবং আলট্রাসাউন্ড দেখে আমরা ঠিক করি। আজকালকার দিনে আলট্রাসাউন্ড একটা ইমেন্স হেল্প আমাদের ডায়াগনোসিসে, ব্লাড টেস্ট ছাড়াও। এক্স রে করে দেখি যদি ডিজেনারেটিভ Arthritis হয়, কিন্তু আলট্রাসাউন্ড আমাদের কাছে একটা অপরিহার্য টেস্ট, যেটা সবসময় করা উচিত। ছোটোখাটো জয়েন্টে কোনভাবে চলেছে সেইটা দেখতে হয়। এইভাবে আমরা আর্থ্রাইটিসের চিকিৎসা করি, ডায়াগনোসিস করি, কিন্তু মানুষকে দেখ বলতে হবে কি ডায়াগনোসিস, কিভাবে চলছে, কিভাবে চালাতে হবে। আমরা যদি একমাত্র গাউট অথবা মেটাবলিক Arthritis হয়, কিছু কিছু সতর্ক করি, যেমন সি ফিশ খাবে না, অ্যালকোহল খাবে না, এইসবগুলো বলতে পারি। তাছাড়া অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড Arthritis এসব ক্ষেত্রে খাওয়া দাওয়ার বিশেষ প্রয়োজন বা স্পেসিফিক ইনস্ট্রাকশন নেই।